আবাস যোজনার ঘর পাইয়ে দেবার অছিলায় মাধ্যমিক পরীক্ষার্থীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার ইংরেজ বাজারের রায়পুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত অমল মণ্ডলের বাবা তৃণমূল নেতা ঝন্টু মণ্ডল ও তার মা আদুরি মণ্ডল তৃণমূল পঞ্চায়েতের সদস্য। জানা গিয়েছে, তৃণমূল সদস্য আদুরি মণ্ডলের কাছে আবাস যোজনার তালিকার নাম তোলার জন্য বারবার আবেদন করে ওই পরিবার। তৃণমূলের প্রধান সানাউল শেখের কাছেও যায়, কিন্তু লাভ হয়নি। এরপর সোমবার দুপুরে নাবালিকা একা বাড়িতে ছিল। অভিযোগ, সেই সুযোগে অমল মণ্ডল ওই নাবালিকাকে ঘর তৈরি করে দেবার কথা জানায়। এরপর সেই বিষয়টি বুঝিয়ে দেবার নামে ঘরে ঢোকে। এরপরেই তার উপর ঝাঁপিয়ে পড়ে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। কোনো মতে চিৎকার করতে করতে পালায় নাবালিকা, যদিও ততক্ষণে পালিয়ে যায় অভিযুক্ত অমল। নির্যাতিতার পরিবারের অভিযোগ, থানায় অভিযোগ জানাতে গেলে তৃণমূল প্রধান গিয়ে তাদের বাধা দেয় বলে অভিযোগ। এরপর অবশেষে সেই অসহায় পরিবার থানায় অভিযোগ দায়ের করে।
কাজে গেছিলাম, আমার বউ ছিল না, আমরা কাজে গেছিলাম দুজনে। যাওয়ার পরে এই 10:30টায় 10:45টার মধ্যে এসেছিলো ওখানে মেম্বারের ছেলে, দিয়ে বলছে যে তোর অনলাইনে ঘর করে দেবো, তোর বাবা নাই? বলছে না। ওই অনলাইনে ঘর করে দেবো, তোর আধার কার্ডটা দে, তোর বাবা মায়ের আধার কার্ড দে। এবার আধার কার্ড যখন নিতে যাই ঘরে, তখন যে জোরজবস্তি ধরে মেয়েকেই করে। তখন থেকে যখন চিৎকার করে গ্রামের লোক আসে, পালিয়ে যায়।